জনগণের আমানতের খেয়ানত তারা করছে এই আমানতের মর্যাদা তারা রক্ষা করে না সেবকের কথা বলে ক্ষমতায় এসে তার মালিক হয়ে বসেছিলেন কম বেশি সবাই এই জাতিকে কষ্ট দিয়েছেন জুলুম করেছে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে গত সাড়ে পনেরো বছরে ফেসিস সরকার তারা সবার গায়ে হাত দিয়েছে আমাদের সেনাবাহিনী দিয়ে শুরু করেছে আর আমাদের বুকের সন্তান যুবক যুবতীদেরকে দিয়ে শেষ করেছে হ্যাঁ ক্ষমতায় আসার আগে দুই হাজার ছয় সালে আঠাশ অক্টোবর লবি চালিয়ে স্পষ্ট দিবালুকে নিরীহ মানুষগুলোকে হত্যা করে ইমানদার মানুষগুলোকে হত্যা করে তাদের মৃতর দেহের উপর দাঁড়িয়ে তারা নেচেছিল তাদের নিম্ন পর্যায়ে এখান থেকে অনুমান করেছে এরপরে ক্ষমতায় আসার পর একটা হত্যাকাণ্ড তারা সংগঠিত সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যেদিন তারা ক্ষমতা ছেড়ে দিশারা হয়ে পালালো সেই দিন পর্যন্ত তারা গণহত্যা চালিয়ে হাজার হাজার মানুষকে খুন করেছে চৌত্রিশ হাজারের পর মানুষকে তারা তঙ্গ করেছে পাঁচশোর পর আমাদের কলিজা টুকরা সন্তানদের দু চোখ হারিয়ে গেছে তারা অন্ধ হয়ে গেছে এই দুনিয়ার সৌন্দর্য আর তারা কখনো দেখবে না সাড়ে সাতশোর পর এক চোখ হারাইয়ে বাকি চোখকে নিয়ে তারা ঝুঁকিতে আছে চৌত্রিশ হাজার মানুষ তারা জীবনের তরে পঙ্গু হয়ে গেছে তিনশোর মতো মানুষ মেরুদন্ডে বুলেটের আঘাতে জর্জরিত হয়ে প্যারালাইজ হয়ে বিছনায় পড়ে আছে জীবনে হার উঠে বসতে পারবে না দাঁড়াতে পারবে না নিজের হাতে নিজের কাজ করতে পারবে না এমনকি আল্লাহ দেওয়া কোনো নিজ হাতে তুলে খেতে পারবে না

যে না আদর্শের মানুষ আমাকে গুণ করবে না ঠিক দুই টাকা হলে বলেছিল বুকের ভিতরে একটু পুলিশ হল বোকতে কিছু গুণিত এক দুই তিন গুলি করে তাকে ফেলে দেওয়া হবে তারপরে তার লাশ লাশ দিয়ে অনেক নাটক করা একটা ছেলে সেই কঠিন দিনগুলোতে পানি তেল হাতে ভিজে বলতো পানি লাগবে ভাই পানি লাগবে তাকে গুরুত্ব বিশ্বাস করে দিল তাকেও রাখল এরকম কম বেশি দুইশো মানুষকে শেষ করে দেওয়া হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় হেলিকপ্টার থেকে গুলি করে আমার একটা যুবতী মন সুমাইয়াকে ফোন করা হলো আল্লাহ তাদের সকলকে শহীদ হিসাবে কবল মাত্র দুই মাসের একটা অবুধ সন্তান দুনিয়া সে রেখে আমি ওই বাচ্চা থেকে দেখতে গিয়েছিলাম যখন কোলে নিলাম নিজেকে ধরে রাখতে পারলাম না এ বাচ্চার মুখে যদি কথা ফুটতে

আমি বলেছিলাম এই জাতির কাছে এই বাচ্চাটি হচ্ছে আমানত আর আমরা বাংলাদেশ জমির পক্ষ থেকে এই বাচ্চাটা সেই আমানতের দায়িত্ব পালন করতে চাই থেকে পূর্ণ বয়স্ক না হওয়া পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হওয়া পর্যন্ত তার বেড়ে উঠা তার চিকিৎসা তার শিক্ষা এই সবকিছু ইনশা আল্লাহ আজিম তৌফিক দেন আমরা এই দায়িত্ব পালন করব এ পরিবারের কাছে অনেকে ছুটে গিয়েছে না বেগে অনেকে সন্তান নাই আমাকে একজন শিল্পপতি অনুরোধ করেছিলেন এই বাচ্চাটাকে নিজের সন্তান বানাতে চাই আমরা তাদের কাছে গিয়েছিলাম তারা আপনাদের কথা বলছে আপনাকে সহযোগিতা করবেন আমি সব কিছু শুনে এত নমনীয় হয়ে গেলাম তাদের কাছে মেসেজ পাঠালাম

তার মা তার স্ত্রী তার দুই ভাই তারা সামনে আসলেন কষ্ট করা একটা পর্যায়ে মেয়েটিকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো ও আলহামদুল্লাহ ভালো আছি কিন্তু আমি তো ছয় মাসের অন্তঃসত্ত আমার গর্বের সন্তানের কি বলেছিলাম তোমাকে মা যখন ডেকেছি তখন গর্বের সন্তান ওই জাতির সম্পদ এবং আমাদের এরও দায়িত্ব আল্লাহ সকলে আমরা নিলাম এবং সারা পরিবারের দায়িত্ব আলহামদুলিল্লাহ এরকম যেখানে গিয়েছি চেষ্টা করছি কিন্তু তাদের আপনারা আমরা এ দিতে পারবো না তাদের দুঃখের একটা অংশ যদি আমরা সঠিক করতে পারি এটাই আমাদের সার্থকথা এত জীবন গেল সন্তানের রাস্তায় বই পেতে নেমেছিল তাদের একটাই মৌলিক স্লোগান ছিল জাস্টিস আমরা সামাজিক ন্যায় চাই আমরা বৈষম্য চাই আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে আমরা চাঁদাবাজির বিরুদ্ধে আমরা দখলদারির বিরুদ্ধে আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা ঘুষের বিরুদ্ধে আমরা দুঃশাসনের বিরুদ্ধে এই স্লোগান দিয়ে তারা রাস্তায় নেমেছিল এর আগে দফায় দফায় সাড়ে পনেরো বছর ফেসিবালের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি কিন্তু এই আন্দোলন চব্বিশের এই আন্দোলনে যেটা সূচনা হয়েছিল জুলাই এক তারিখ আর আল্লাহ তালা সমাপ্তে টেনে আমাদেরকে একটা শান্তির সমাজ উপহার দিয়েছেন আগস্টের পাঁচ তারিখ যেটাকে ছত্রিশ জুলাই বলা হয়েছে এই আন্দোলনে আলহামদুলিল্লাহ দশ মাসের শিশু থেকে শুরু করে আশি নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত শরীর হয়েছে এখানে কোনো শ্রেণী পেশা বাদ যায়নি কোনো দল মত ধর্ম বাদ যায়নি সকল পেশার মানুষ নেমে এসেছে দশ মাসে সন্তান কোলে নিয়ে মা নেমেছিলেন রাস্তায় উত্তরা এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন আপনি সাংবাদিক কাজ করেছেন এই অবু শিশুকে গুলির মুখে নিয়ে আপনি রাস্তায় নেমেছিলেন এই মা জবাব দিয়েছিলেন সন্তান আমার একটা নয় আজকে বাংলার রাজপথে যে কয়টা যুবক যুবতী নেমেছে সবগুলো আমার সন্তান ওই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করার জন্য একাত্মতা ঘোষণা করার জন্য আমার এই সন্তান নিয়ে আমি রাস্তায় এসেছি আবার সাংবাদিক প্রশ্ন করলেন একটা গুলি এসে আপনার কিংবা আপনার সন্তানের জীবন শেষ করে দিতে পারে আপনাকে কি আমরা অনুরোধ করতে পারি আপনার সংহতি প্রকাশ হয়েছে আপনি চলে যান তিনি বলেছিলেন আমার একটা সন্তান রাস্তা থাকা অবস্থায় আমি রাস্তা ছেড়ে চলে যাব না যদি আপনাকে কোন করা হয় আপনার সন্তানকে কোন করা হয় আপনার দুইজনই শহীদের মিছিলে সামিল হয়ে কেন এরা আটার মানুষের উপর জুলুম করেছে এই জন্য সমস্ত জনগণ আন্দোলনে সম্পৃক্ত হয়ে গিয়েছে সেই রাজা তখন বুঝতে পেরেছিল তাদের রিজেক্ট বঙ্গভবনে কিন্তু খাবার রান্না করা ছিল كنت شيئا ما كنت ملكا. قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن من تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير انك على كل شيء قدير. الله اكبر সেই মহান সত্য আল্লাহ যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান ক্ষমতা দেওয়ার মালিক কেড়ে নেওয়ার মালিক তিনি ইজ্জত দেন তিনি আবার বেজত করেন তিনি হ্যাঁ তারা যখন ক্ষমতায় ছিলেন আরে এদেশের শ্রেষ্ঠ সন্তান আলিমুল্লাহ মাকে তারা কত বেজত করেছিলেন বেড়ে হাতে হ্যান্ড দিয়ে জেল থেকে ওই জেলে জেল থেকে কোর্টে তারা ঠানাটানি করেছে তাদেরকে খুন করেছেন গুম করেছে দেশপ্রেমিক বিভিন্ন দলের মানুষকে তারা খুন গুম করেছে সাধারণ মানুষকে খুন গুম করেছেন শেষ পর্যন্ত আমাদের যুবক যুবতী কলিজার টুকরা সন্তানদেরকে হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলি চালিয়ে তারা খুন করেছে আমাদের মেয়েদের তারা ছাড় দেয় তারা আবার ফিরে আসবে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা নির্বাচন কার জন্য নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত

বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যায় এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসে যার উপরে আস্থা রাখতে পারবে যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান করবেন ভালোবাসবেন দেশের মানুষের আমানত শ্বশুর বাড়ি নিয়ামত মনে করবেন না প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না যেমনটি গত সাড়ে পনেরো বছরে করা হয়েছে বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ এই টাকা কারা চুরি করেছে যারা ক্ষমতায় আসার পরে সবাইকে চোর বলতো তারা তারা কোন চোর বলতো আমাদের একটা কথা আছে মার বলে আপনাদের এই দিকে নাই এই দিকে চোরের যে তার গলাটা বলে হয় সব জায়গায় গরু চুরি হয় মাঝে মাঝে হয় না আমাদের ওইদিকে একবার গরু চুরি হয়েছে মালিক খবর পেয়েছে যে নির্দিষ্ট একটা গ্রামের চুরি বা তার গরু চুরি করে নিয়েছে জমি চাষ করে খান গরিব মানুষ কষ্টে গরু পোষেন তিনি ওই খবর পেয়ে চুলের বাড়িতে গেলেন তার মাকে পায়ে ধরে বললেন আপনি আমার মায়ের মধ্যে আমি গরিব মানুষ এই দুইটা বোলদ ছিলেন আমার পরিবার ছেলে আমি দাঁড় দেনা করে কিছু অল্প জিনিস নিয়ে এসেছি করে আপনি যদি একটু আপনার সন্তানকে বলে আমার বইটা বরত দিয়ে দেয় ওই মা বলল বাবা আজকে তো আমার মা ডাকতেছে আমার সন্তানকে যদি হাতে মাতে দরকার তুমি কি দুইটা কিল কম দিতা হিসাব করে তো সবগুলোই বসাই দিতে হবে এমনকি অনেক জায়গায় তো পেটে নেড়েই ফেলে সাবধান তুমি এমন কথা আমাকে বলো না এটাই ছবি মার বলতে যারা এই কাম করেছে আকাঙ্ক কাম করেছে বাংলাদেশকে ফুকলা করেছে ব্যাংক এবং নন ব্যাংকিং যতগুলা ফিনান্সিয়াল সেক্টর আছে সবগুলাকে যারা ধ্বংস করেছে লুট করেছে গণ ডাকাতি করেছে এই সমস্ত জায়গায় তারাই অন্যকে চুর বলে ডাকাত করে গেল ঠিক আছে তারা গেল এখন কি হবে বাংলাদেশে আবার কি সেই সংস্কৃতি চালু হবে তাহলে এই সংস্কৃতি অতীতে যারা চালু করে নাই এবং বর্তমানে যারা জাতের সাথে দুঃখ কষ্টে লেগে আছে মানুষের সম্পদের উপর হাত দিচ্ছে না ইজ্জতের উপর হাত দিচ্ছে না জীবনের উপরে হাত দিচ্ছে না আস্থাটা তো তাদের উপরেই রাখতে হবে তাই না এই দলগুলা কোনগুলা এদেরকে খুঁজে বের করতে হবে এরা যখন জনগণের কাছে আসবে জনগণের দায়িত্ব হবে বুকের উষ্ণতা দিয়ে তাদেরকে জড়াই দেবাদেরকে দেখছি চাই আপনারা দুর্নীতিবাজ হবেন না আপনারা বোস এবং কেলেঙ্কারী কে প্রশ্রয় দেবেন না আপনারা মানুষের জীবন এবং ইজ্জতের উপরে আপনারা সম্মান দেখাবেন আমরা এই আস্থা আপনাদের উপরে রাখতে চাই আপনাদেরকে আমাদের আস্থার দাম দিতে হলো মূল্য দিতে হবে এদেরকে খুঁজে বের করবেন দল হোক জুট হোক অথবা একসাথে একাধিক দল হোক যাকে আপনার ভালো লাগে আমি জামাত ইসলামের কথা বলছি না ভালো করে খেয়াল রাখবেন তবে হ্যাঁ আমরা কি করেছি এই পরিবর্তন সাড়ে পনেরো বছরের আমাদের উপর নির্যাতন আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে গম করা হয়েছে পঙ্গু করা হয়েছে বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে গড়দুয়ার মূল বোঝার দিয়ে ভাঙ্গা হয়েছে অফিসগুলা তালাবদ্ধ করে রাখা হয়েছে আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে শেষ মুহূর্তে হয়ে হুশ হারিয়ে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কিন্তু এই পরিবর্তনের সাথে সাথে আমরা আমাদের সহকর্মীদেরকে বলেছিলাম এই দেশ আমাদের সকলের আমরা দেশকে ভালোবাসি মানুষকে ভালোবাসি অতএব আমাদেরকে ধৈর্য ধরতে হবে এবং শান্ত থাকতে হবে সেই সাথে আইনশৃঙ্খলা ফিরিয়া ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে